স্যার, এটি শুধু ফ্যান নয়, এটি আপনার চেম্বারের সব সমস্যার সমাধান। এর বাতাস বরফের মতো ঠান্ডা, আর এর শক্তিশালী ব্যাটারি এতটাই উন্নত যে একবার চার্জ দিলে টানা ২০ ঘণ্টা চলে। লোডশেডিংয়ের ভয় এখন অতীত। দুই মোডেই চলে, অর্থাৎ বিদ্যুৎ থাকুক বা না থাকুক, এটি নিরবচ্ছিন্ন সেবা দেবে। ডাক্তার ইউনুস ফ্যানটি হাতে নিয়ে আরও অবাক হলেন। এটি শুধু সাদা রঙের নয়, তিনটি ভিন্ন কালারে পাওয়া যায়, যা চেম্বারের সৌন্দর্যও বাড়িয়ে দেবে। আর এর বিল্ট ইন লাইট, হ্যাঁ, বিদ্যুৎ চলে গেলেও চেম্বার আলোকিত থাকবে। ডাক্তার ইউনুস হাসিমুখে বললেন, এর দাম কত? রোগী জানালেন, স্যার, এর দাম মাত্র ২,২০০ টাকা, কিন্তু এর সুবিধার কাছে এই দাম কিছুই নয়। প্রথম দিনেই সেই জাদুর পরশ অনুভব করলেন ডাক্তার ইউনুস। ফ্যানটি চালু করতেই চেম্বারের বাতাস মুহূর্তেই শীতল হয়ে গেল। রোগী দেখতে দেখতে তিনি ক্লান্তি ভুলে গেলেন, মনটা সতেজ হয়ে উঠল। বিদ্যুৎ চলে গেলেও ফ্যানটি অবিচলভাবে চলতেই থাকল, আর এর হালকা আলোয় চেম্বার রইল আলোকিত। ডাক্তার ইউনুস স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তার মুখে ফুটল এক চিলতে হাসি, যা এতদিন গরমে মিলিয়ে গিয়েছিল। এখন ডাক্তার ইউনুস তার চেম্বারে।